সহজে কখনো কারো কাছে ধরা দিতে নেই, সহজে কখনো কারো কাছে ধরা দিতে নেই। কিছুটা হলেও দুষ্প্রাপ্য থাকাটা একটু ভালো, কথা কম বলা ভালো। আগ বাড়িয়ে রাগ ভাঙাতে যাওয়াও খুব খারাপ। ঘন্টার পর ঘন্টা ফোনের অপেক্ষায় বসে না থেকে নিজের কাজগুলো গুছিয়ে নেওয়া অনেকটা ভালো। ছেড়ে যাওয়ার আগে ছেড়ে দেওয়া অনেক ভালো। তার পেছু পেছু না ঘুরে তাকে এড়িয়ে চলা অনেকটা ভালো। সহজে কারো কাছে ধরা দিতে নেই, কিছুটা দুষ্প্রাপ্য থাকা অনেক ভালো। ঘন্টার পর ঘন্টা কারোর জন্য অপেক্ষা করার থেকে নিজের কাজগুলো গুছিয়ে নেওয়া ভালো। যখনই কারো কাছে খুব সহজে ধরা দেবে, তখনই তার পদানত হবে, ধীরে ধীরে হয়ে উঠবে তার খেলার পুতুল। তাই নিজের থেকে সেখান থেকে সরে আসা ভালো। মূল্যহীন জায়গায় তোমার মূল্য নাই বা থাকলো,
হ্যাঁ, তুমি একটু অগোছালো, সেটাও অনেক ভালো।
দুষ্প্রাপ্য হওয়া একটু ভালো।
স্বার্থপর বন্ধু, স্বার্থপর কাছের মানুষ হারিয়ে গেল, তাতে কি এমন এসে গেল? এবার নিজেকে নতুন করে সাজিয়ে ফেলো। সবার কাছে সহজলভ্য হতে নেই, কিছুটা দুষ্প্রাপ্য থাকা অনেক ভালো।